আগমন, শুভেচ্ছার স্বাগতম।
অবশেষে মুক্তি পেল কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল ভাই। ধর্ষণ মামলার শিকার হয়ে ইসমাইলকে কারাগারে পাঠানো হলেও কারাগারে তালা ভেঙে সসম্মানে নিজ বাড়িতে চলে আসেন কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল ভাই। দীর্ঘদিন কারাগারে থাকার পর কোর্টে সকল সাক্ষী প্রমাণের ভিত্তিতে আদালত ইসমাইলকে সসম্মানে মুক্তি দেন। ইসমাইলকে মুক্তি করে এনে ইসমাইল টিমের সবার মধ্যে যেন আনন্দের জোয়ার বয়ে উঠেছে। একের পর এক ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে ইসমাইল টিমের সদস্য ও ভক্তরা। কালিয়ানি কান্দার গ্রামের মানে ইসমাইলের নিজ গ্রামের মানুষ তার প্রতি এত দরদ দেখাবে, এত ভালোবাসে তার গ্রামের মানুষ তাকে, এটা দেখে ইসমাইলের চোখে যেন পানির বন্যা বয়ে যাচ্ছে। কান্না ধরে রাখতে পারছে না ইসমাইল। ফুলের মালা গলায় দিয়ে ইসমাইলকে সামনে রেখে মিছিলের ধ্বনি দিতে দিতে নিয়ে যাওয়া হচ্ছে ইসমাইলকে। ইসমাইল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সবার কণ্ঠে এক বাক্যে মিছিলের মধ্য দিয়ে ফুলের সুবাস দিতে দিতে নিয়ে যাওয়া হচ্ছে। কালিয়ানি কান্দা গ্রামের লোকজন ইসমাইলের মুক্তিতে যেমন ইসমাইল টিমের সদস্যরা আনন্দের জোয়ারে ভাসছে, তেমনি তার গ্রামের লোকজনও সাধুবাদ জানাচ্ছে ইসমাইলকে।
জানেন যারা এখানে আছেন, ইসমাইল ভাই ষড়যন্ত্রমূলক একটা মিথ্যা মামলায় পড়ে গেছিল। উনি বিবাহিত হালাল বউ বিয়ে করে যে ষড়যন্ত্রের শিকার হয়েছে, বিজ্ঞ আদালত আমরা ন্যায় বিচার পেয়েছি।
একটা কথা না বললেই নয়, সত্যের জয় সবসময়ই হয়। এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম ইসমাইল ভাই খুবই সহজ সরল লোক, এর প্রমাণ হলো আজ।
ইসমাইল ভাই আজকে জামিনে মুক্তি পেয়েছে এবং আমরা আশা করি এটা ন্যায় বিচারের প্রথম ধাপ।
আমাদের সীমান্ত টিভির পক্ষ থেকে ইসমাইল ভাইকে মোবারকবাদ জানাচ্ছি, তার মুক্তিতে শুভকামনা রইল।
বাদী পক্ষ তাদের সুস্পষ্ট সত্য কথাগুলো আদালতে উপস্থাপন
আবারও এগিয়ে যাবে ইসমাইল ভাই। আমাদের আইডিতে ইসমাইলকে নিয়ে যে ভিডিওটি এর আগে আপলোড করা হয়েছিল, সেই ভিডিওতে আপনারা যে কমেন্টগুলো করেছেন আমি কিছু কিছু অংশ পড়ে শোনাচ্ছি আপনাদের। ইসমাইল সিরাজি লিখেছে, বিষয়টি খুব ভালোভাবে তদন্ত করা হোক, তাহলে সত্যিটা জানা যাবে। এমডি শরীফুল ইসলাম লিখেছেন, ও ভালো হলো কিভাবে, যে বউ থাকতে আবার দ্বিতীয় বিয়ে করে সে শালাকে বাস দিক। সুমন চন্দ্র দাস লিখেছেন, ইসমাইল হোসেনের মামলাটি সঠিক তদন্ত করে শীঘ্রই মুক্তি দেওয়া হোক, দোষী হলে আইনের আওতায় শাস্তি দেওয়া হোক, আমার বিশ্বাস উনি নির্দোষ। এমডি মুকসিদুল খান উনি লাভ রিয়েক্ট দিয়েছেন এবং এমডি হাসান হাবিব হাসান উনি লিখেছেন, বিষয়টি দুঃখজনক। আহমেদ আশাবুর লিখেছেন, সে ভালো লোক হলে কাবিন ছাড়া বিয়ে করে কেন? রিয়াজ হোসেন লিখেছে, বিষয়টি খুবই ভালোভাবে তদন্ত করা হোক, তাহলে সত্যিটা জানা যাবে। রুবেল আহমেদ লিখেছেন, ইসমাইল ভাই মূলত একজন ভণ্ড। আলামিন খান লিখেছেন, কিন্তু আমরাই পারি এদেরকে শিক্ষা দেওয়া, আপনারা সবাই একটা করে রিপোর্ট দিয়ে আসেন। এমডি হানিফ লিখেছেন, এসব তুই একটা ভণ্ড। এই ছিল ইসমাইলকে নিয়ে আপনাদের মতামত।
করেছে এবং আমরা আশা করি আমরা পুরো ন্যায় বিচার পাবো।
যারা আমাদের ভিডিওতে কমেন্ট করে ইসমাইলের মুক্তি চেয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সবাই আমাদের জন্য এবং ইসমাইল ভাইয়ের জন্য দোয়া করবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে যাবেন। অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Good bye.